রাধে রাধে বন্ধুরা, একবার বৃন্দাবন ধামে এক ভক্ত জিজ্ঞেস করছেন প্রেমানন্দ মহারাজকে, প্রভু আমার ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তা হয়, আমাদের ভবিষ্যতে কি আছে তা নিয়ে খুব চিন্তা হয়। এই শুনে প্রেমানন্দ মহারাজজি কি বলছেন শুনুন।
ভক্তের প্রশ্নে প্রেমানন্দ মহারাজজি বলছেন, দেখো বৎস, আমরা যতক্ষণ না ভগবানের উপর বিশ্বাস রাখতে পারছি তার আগে পর্যন্ত আমরা নিজের মাথায় বিভিন্ন রকমের চিন্তা ভাবনা এবং মন চঞ্চল করে ফেলি। যখন আমরা ভগবানের উপর বিশ্বাস রাখতে পারবো তখন আমাদের মন নিজে থেকেই শান্ত হয়ে যাবে এবং আমরা সামনে এগিয়ে যাব।
তোমাকে একটা গল্প বলি শোনো। মহাভারতে যখন যুদ্ধ চলছিল তখন ভীষ্ম প্রতিদিন যুদ্ধক্ষেত্রে 10,000 সৈন্যকে মারতেন, কিন্তু পাণ্ডবদেরকে একটি আঁচড়ও কাটতে পারতেন না। এই নিয়ে খুব চিন্তায় পড়ে গিয়েছিলেন। প্রত্যেক দিন যুদ্ধের ফলাফল জানার পর ভীষ্মের মতন সেনাপতি থাকা সত্ত্বেও পাণ্ডবদের কিছুই হতো না। এই নিয়ে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা রাজসভায় তাদের মধ্যে ঝগড়া চলতো। নিয়ে বিশ্বজিৎ আবেগে এসে 5টা তীর বের করে দেখেন, আমি যদি কালকে বেঁচে থাকি তাহলে কালকে
কাল 5 পাণ্ডবের মৃত্যু হবে।
এই খবর চারিদিকে ছড়িয়ে গেল এবং দ্রৌপদীও শুনতে পেল এই খবর। এই খবর শুনতে পেয়ে শ্রীকৃষ্ণের কাছে দৌড়ে গেলেন, বললেন, প্রভু শুনেছেন কালকে 5 পাণ্ডবকে মারা হবে? তখন শ্রীকৃষ্ণ বললেন, হ্যাঁ শুনেছি। এরপর দ্রৌপদীকে একটি দাসীর পোশাক পরতে বললেন এবং নিজেও পরলেন। তারপরে হাঁটতে শুরু করলেন রাজসভার দিকে। দ্রৌপদী সামনে, পিছন পিছন শ্রীকৃষ্ণ। সেই সময় সন্ধ্যার সময় দ্রৌপদীকে বা রাজসভায় ঢুকতে দেখে ভীষ্ম বলে উঠলেন, সৌভাগ্যবতী ভব। এ কথা শুনে দ্রৌপদী বলে উঠলেন, আপনি তো প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আছেন কারো সৌভাগ্য নষ্ট করার জন্য। কোনটা সত্য, সৌভাগ্য দেওয়ার না সৌভাগ্য নষ্ট করার? এই কথা শুনে ভীষ্মর হাত থেকে মালা পড়ে গেল। ও বলে উঠলেন, আমি বুঝতে পেরেছি আপনাকে এখানে কে নিয়ে এসেছে। তারপরে দরজার দিকে তাকিয়ে দেখে শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছে দাসের বেশে। পর ভীষ্ম বলে উঠলেন, বেটি, আমার মতন স্ব স্ব ভীষ্ম প্রতিজ্ঞাবদ্ধ হলেও তোমার সৌভাগ্য নষ্ট করতে পারবে না, কারণ তোমার রক্ষক স্বয়ং গোবিন্দ। তারপর ভগবান ফিরে এলেন। তারপর দেখলেন পাঁচ পাণ্ডব নিশ্চিন্তে ঘুমোচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ পাণ্ডবকে ডেকে তুললেন, তোমরা জানো না ভীষ্ম তোমাদেরকে মারার কথা ভাবছে? হ্যাঁ, আমরা জানি, তাও যে তোমরা নিশ্চিন্তে ঘুমোচ্ছ। পাঁচ পাণ্ডব বলে উঠলেন যে যার রক্ষক স্বয়ং শ্রীকৃষ্ণ, তারা নিশ্চিন্তে ঘুমাবে না তো কি করবে? যদি ভগবানের উপর বিশ্বাস থাকে তাহলে তিনি আমাদের ব্যবস্থা করবেন।